তারা যে বারিশের চরিত্র হনন করলো, মানহানি করলো, এজন্য তো আমরা আইনি প্রসিডিউরে যাবই। দ্বিতীয়ত হচ্ছে এই যে তারা মিডিয়া অঙ্গনকে কলঙ্কিত করছে ফ্রডগিরি করে, তাদের জন্য কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি এই ফ্রড যেন বাংলাদেশ থেকে পালাতে না পারে, তাকে যেন আইনের আওতায় নেওয়া হয় এবং যত জনের কাছ থেকে সে টাকা নিয়েছে সেই টাকা যেন ফেরত দেওয়া হয়। আমি রিসোর্টে পারমিশন দিয়েছি ওনার শ্যুটের কতক্ষণ থেকে কতক্ষণ হেলিকপ্টার ফ্লাই করবে। একই রিকোয়েস্ট এয়ার ট্রাফিক কন্ট্রোলে দেওয়া আছে যে আমার গেস্ট কখন হেলিকপ্টারে চেক ইন করবে, কখন ঢুকবে, কখন উড়বে। আমার রিকোয়েস্ট দেওয়া ছিল এটিসিতে এয়ার ট্রাফিক কন্ট্রোলে আমরা 1:30টার সময় ফ্লাই করব। উনি যখন দেরি করেছে তখন আমরা সেকেন্ড রিকোয়েস্ট করেছি, সেই সেকেন্ড রিকোয়েস্টে আমরা ফ্লাইং পারমিশন পেয়েছি 2:45-এ। এখানে কি দোষ আমাদের যে আমরা তাকে দিতে পারি নাই? বরং তার এই দেরি করার কারণে প্রথম ক্লায়েন্ট গৌতম সাহার শুটে দেরি হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ওই দিন 4টা ই ছিল, জয় রাইড ছিল। আপনারা জানেন আমরা সব থেকে কম মূল্যে 5,000 টাকায় জয় রাইড দিই, 10 মিনিট করে হেলিকপ্টারে ঘুরাই। তো আমাদের 4টা জয় রাইড ছিল, আমরা একটা জয় রাইড করতে পেরেছি, বাকি 3টা জয় রাইড আমাদের ক্যান্সেল হয়েছে এবং আমাদের প্রত্যেকের টাকা ফেরত দিতে হয়েছে। আমরা কোম্পানি কিন্তু এটার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা কোনো ক্লেম করি নাই যে ঠিক আছে আমাদের ইন্ডাস্ট্রি, আমার ওয়াইফও তো একই ইন্ডাস্ট্রির, আমিও তো একজন বিজ্ঞাপন নির্মাতা, আমরা এই বিষয়গুলো বুঝি, আমরা কিন্তু এটা নিয়ে কিছুই বলি নাই, কিন্তু তারপরও তারা এটা করলো। এবং মজার বিষয় দেখেন, 2 দিন পরে তারা যখন বলল যে কনসেপ্ট চুরি করা হয়েছে, পুরা এলিগেশন কার? বারিশ হকের। বারিশ হক এখানে কে? বারিশ হকের এটা শুট না, বারিশ হক এটার ক্লায়েন্ট না, বারিশ হক হচ্ছে ফ্লাই ট্যাক্সি এভিয়েশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এবং আপনারা দেখবেন যে তারা যেই ইটা করেছে, সংবাদ সম্মেলনটা করেছে, সেই সংবাদ সম্মেলনে কারা আসছে? একজন নারী উদ্যোক্তা এবং আরেকজনকে আমি চিনি না। এরা শুটের সাথে কোনোভাবে সম্পৃক্ত না, এরা মাঠেও ছিল না, কিন্তু তারা এমন ভাবটা করলো যে তারা সব দেখে ফেলেছে, সব জানে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনার শুট নিয়ে যদি আপনার কমপ্লেইন থাকে, তাহলে তো আপনার সেই শুটের মডেলরা থাকবে, কোরিওগ্রাফাররা থাকবে, ফটোগ্রাফাররা থাকবে, তারা কেউ আসলো না কেন? দুইটা আননোন মানুষ কেন উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটা আরেক মানুষকে, আমার ওয়াইফকে, বারিশা হককে কেন বারবার তারা ক্লেম করলো চুরি করেছে? কনসেপ্ট তো তার না, শুট তো আরেকজনের, তাহলে কেন এই পাবলিক স্টান্টবাজি করা হয়েছে? এই পাবলিক স্টান্টবাজি করা হয়েছে, এখানে অনেক বড় ষড়যন্ত্র আছে, আমি আজকে এটা প্রমাণ করব। যারা ওই প্রেস কনফারেন্সে ছিল প্রত্যেকে প্রতারক, প্রত্যেকে প্রতারক, আমি আজকে প্রমাণ সহ দিব। ওরা এই স্টান্টবাজি করেছে যে ওরা যদি বারিশকে ফ্রেম করতে পারে যে হেলিকপ্টার চুরি করছে, ইন্টারন্যাশনাল একজন ফ্যাশন ডিজাইনার আসছে, তাহলে সে তার কাছ থেকে টাকা নিতে পারবে বিভিন্ন মডেলের কাছ থেকে, যেটা সে 2023 সালেও নিয়েছে। উনি বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় বিদেশে শুট করবে, র্যাম্প করাবে, হাঁটাবে, শোতে নিয়ে যাবে, এই বলে 5 থেকে 7 জন মডেলের কাছ থেকে টোটাল 45 লক্ষ টাকা নিয়েছে, যেই টাকা এখন পর্যন্ত উনি ফেরত দেয় নাই, না তাদের বিদেশে নিয়ে গেছে, না শো করছে, না তাকেই করছে, সেই টাকা ফেরত দিছে।
সকল এভিডেন্স আজকে আমরা নিয়ে এসেছি।
আমরা যখন এই বিষয়টা দেখলো তারা, তখন বিদেশ থেকে আমাদের সাথে দুইজন যোগাযোগ করেছে। এইটা হচ্ছে লোরাটো কোম্পানি, যেটা হচ্ছে রোজা আফরোজের।
পুরো নামটা বলতে হবে।
এখানে রোজা আফরোজের আছে, আমি ক্লায়েন্টদের নাম বলছি না, আপনাদেরকে আমি সব ডকুমেন্ট দিয়ে দিব, আমি শুধু তাদের প্রাইভেসির স্বার্থে নামগুলো বলছি না। এই হচ্ছে এগ্রিমেন্ট 2023 সালের 22 জুন, যে এক মডেলকে উনি আমেরিকায় নিয়ে যাবে, শুট করাবে, এই কারণে 5,35,000 টাকা সে নিছে। নেয়ার পরে সেই মডেলকে সে আমেরিকায়ও নিতে পারে নাই, টাকাও ফেরত দেয় নাই। তারপর ওই মডেল যখন তার কাছে টাকা চাইলো, সে বাংলাদেশ থেকে ভেগে ইউকে চলে গেছে। চলে যাওয়ার পরে সেই মডেল উত্তরা পশ্চিম থানায় একটা অভিযোগ করেন। অভিযোগ করার পরপরই এই মহিলা সব রকম যোগাযোগ বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে এই টাকা উদ্ধার করা যায় না। 2024 সালে যখন রোজা আফরোজ আবার আসে বাংলাদেশে, বাংলাদেশে আসার পরে সেই ভুক্তভোগী আবার পুলিশের মাধ্যমে তাকে ধরে এবং অঙ্গীকার দেওয়ায় সে যাতে তার টাকা ফেরত দেয়। এই টাকা 2024 সালে দিয়ে দেওয়ার কথা ছিল, রোজা আফরোজ দিয়েছে 1 লক্ষ সামথিং টাকা ফেরত, এখন পর্যন্ত বাকি টাকা ফেরত দেয় নাই। একই সাথে লন্ডনের কোর্ট থেকে তাকে ফ্রডের জন্য 4,587 পাউন্ড জরিমানা দিতে বলা হয়েছে। আমি এই ফাইলগুলো আপনাদের কাছে দিয়ে দিব। উনার ব্যবসায়ী হচ্ছে যে বিভিন্ন মডেলদের কাছ থেকে ফটোশুটের কথা বলে, বিদেশে শোর কথা বলে টাকা নেওয়া এবং সেটা আত্মসাৎ করা। এবং এই কারণেই ওই দিন এই শোর সাথে জড়িত না, শুটের সাথে জড়িত না, বাকি দুই ফ্রডও আসছে। এরা শুধু পাবলিক স্টানবাজি দিয়েছে। তারা তো বলেছিল আমাদের বিরুদ্ধে আইনি ই করবে, অভিযোগ দিবে, কোথায় সেটা আমরা অপেক্ষা করেছিলাম।
আমরা অপেক্ষা করেছিলাম।
আজকে তাদের কালো ছায়া আমি আপনাদেরকে দিচ্ছি। মজার বিষয় বলছি, যে লোরাটো কোম্পানি বলছেন, আপনি দেখেন এই কোম্পানিকে 2023 সালে ইউকে ব্যান করে দিছে because তারা ফ্রড। এই যে দেখেন 2023-22 সালে এই কোম্পানিকে সিজ করা হয়েছে, 2023 সালে এই কোম্পানিকে ডিসলভ করে দিচ্ছে because এই কোম্পানি আসলে এক্সিস্টই করে না ইউকেতে এখন আর। কিন্তু তারা এখনো বাংলাদেশে লোরাটো কোম্পানির শো হবে, এই হবে সেই বলে বলে প্রলোভন দেখাচ্ছে, টাকা নিচ্ছে এবং অনেকে ভয়ে আপনার কাছে মানে টাকা ফেরত তো চাইতেই পারতেছে না।
বিভিন্ন মেয়েকে প্রলোভন দেখাচ্ছে।
বরং আজকে এক প্রেস কনফারেন্সে একজনের আসার কথা ছিল, একজনের ভুক্তভোগীর, তাকে থ্রেট করা হয়েছে যে তুমি যদি আসো তাহলে তোমার অনেক সমস্যা হবে, এই জন্য সেই প্রেস কনফারেন্সে আসে নাই।
আজকে সকালে থ্রেট দেওয়া হয়েছে,
আমরা এতক্ষণ যাবত ওয়েট করেছি, সে বলছে ভাইয়া আমি খুব ভয় পাচ্ছি, আমি আসতে পারবো না। তবে তার ফাইল সে আমাকে পাঠিয়ে দিয়েছে।
তাকে হুমকি দেয়া হয়েছে। ইউকে থেকে আমাদের কাছে এসব এভিডেন্স এসেছে
এগুলো সবই ইউকে থেকে এসেছে। এটা যেখান থেকে এসেছে, আমি ইউকেতে 1.5 মাস আগে যখন গিয়েছিলাম একটা ব্যবসায়িক কাজে, তখন ইউকে কমিউনিটিতে আমার যোগাযোগ হয়, বাঙালি কমিউনিটিতে, এবং যেই বাড়িওয়ালার কাছে এই লেটারটা আসছে সেই বাড়িওয়ালাই আমাকে এই সব পাঠিয়েছে।
বাঙালি কমিউনিটি।
ইউকের সকল কিছু সে পাঠিয়েছে। এবং আরেকজন তো বাংলাদেশি, তাকেও আমি কিন্তু এই কাগজগুলো এখানে ফাইল করা আছে, আপনারা দেখে নেবেন। আমি শুধু জনস্বার্থে এটা বলতে চাই যে প্রথমত এটা হচ্ছে আমাদের দাবি, এবং একই সাথে তারা পাবলিকালি মাফ চাবে শুধু শুধু স্টান্টবাজি করার জন্য এবং কোনো এভিডেন্স প্রমাণ না করার জন্য। না ফ্লাইট এক্স এভিয়েশনের বিরুদ্ধে তারা কোনো অভিযোগ দিতে পেরেছে লিখিত, না তারা বারিশ হকের বিরুদ্ধে কোনো দিতে পেরেছে। তারা যেটা বলেছে যে হেলিকপ্টারের শুট কনসেপ্ট চুরি করা হয়েছে, ওই শুটে ছিল মারিয়া কিসপটা।